প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করায় উত্তাল ভারত এবং মুসলিম সম্প্রদায়ের মধ্যে ক্ষোভ সৃষ্টি। সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া এবং ফ্রি প্রেস জার্নাল জানিয়েছে, সোমবার 23শে সেপ্টেম্বর রাতে অন্যান্য রাজনৈতিক ও সামাজিক দলসহ এআইএএম এর সাবেক সংসদ সদস্য ইমতিয়াজ জলিলের নেতৃত্বে একটি বড় বিক্ষোভ হয়েছে। ঘৃণাত্মক বক্তৃতার জন্য বিজেপির বিধায়ক নীতেশ রানের এবং রামগিরি মহারাজের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান বিক্ষোভকারীরা। বিক্ষোভে মুসলিম সম্প্রদায়ের প্রায় 12,000-এর বেশি মানুষ জড়ো হন। তবে ঠিক কত মানুষ এতে অংশ নিয়েছে তা স্বাধীনভাবে যাচাই করা যায়নি। ফ্রি প্রেস জার্নাল বলেছে, বিক্ষোভকারী বিশাল জনতাকে সোমবার গভীর রাতে মুম্বাইতে প্রবেশ করতে দেওয়া হয়নি। মুন্ডুল চেক নাকা থেকে তাদের ফিরিয়ে আসতে হয়েছে। প্রতিবাদে আরও বলা হয়, মারাঠওয়াড়ার বিভিন্ন অংশে শত শত যানবাহন নিয়ে তিরঙ্গা সংবিধান র্যালি নামে এই বিক্ষোভটি ছত্রপতি সম্ভাজিনগর থেকে শুরু হয়েছিল। সমৃদ্ধি এক্সপ্রেস হাইওয়ে থেকে বিক্ষোভটি মুম্বাইয়ের দিকে যাচ্ছিল। অন্যদিকে সোমবার গভীর রাতে কোপরি হাইওয়েতে এআইএমআইএম কর্মীদের প্রতিবাদ সমাবেশের পর রাস্তা রোখার জন্য বিক্ষোভকারীদের বিরুদ্ধে একটি এফআইআর নথিভুক্ত করা হয়েছে বলে জানিয়েছেন ফ্রি প্রেস জার্নাল। এর আগে সোমবার রাত 11:30টায় এআইএমআইএম এর সদস্যরা দাবি করেন, তাদের এমপি ইমতিয়াজ জলিলের সঙ্গে যোগাযোগ করতে পারছেন না এবং তারা বর্তমান পরিস্থিতি সম্পর্কে অবগত নন। মহাসড়কে ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করার কথাও জানান তারা। এ সময় ভিড় নিয়ন্ত্রণ করতে পুলিশ লাঠি চার্জ করছে বলেও জানায়। প্রতিবেদনের মতে, সোমবার রাতে মুলুন্ড চেক নাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে বিপুল সংখ্যক বাহিনী মোতায়েন করা হয়েছিল। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ কমিশনার, এসিপি এবং সিনিয়র পুলিশ ইন্সপেক্টররাও উপস্থিত ছিলেন।